হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের belgharia র এভারলাইট স্টোরে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের স্পেশাল কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। যদি offer চলে, offer ছাড়াও কিন্তু এই স্পেশাল ছাড়টি পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন ডেসক্রিপশানে লিখে রাখছি, অবশ্যই দেখে নেবেন। আর Valentine special love 2024 offer কিন্তু শুরু হয়ে গেছে। শেষ দিন হলো 18ই ফেব্রুয়ারি। আমি স্ক্রিনের নিচে দিয়ে রাখছি অফারটা কি রয়েছে, অবশ্যই আসতে ভুলবেন না। তো আজ ভ্যালেন্টাইন স্পেশালে আমরা দেখে নেব লাইট ওয়েট লেডিস রিং ও ইয়াররিংয়ের কালেকশান। আর তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন, যাতে পরে সুন্দর সুন্দর ভিডিও আমরা আনতে পারি। তো চলুন কালেকশানগুলো এক এক করে দেখে নিই। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি পলা রিংয়ের কালেকশান। তো দেখতেই পাচ্ছি সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং একদম লাইট ওয়েট। আর এই পলা রিং কিন্তু খুবই এখন ট্রেন্ডি, অকেশনালি পরার জন্য খুবই সুন্দর একটা আইটেম। আর এর ওয়েট চলে আসছে মাত্র 290 মিলি, আর যার প্রাইস চলে আসছে 2350 টাকার মধ্যে। তো আমি এখানে অ্যাপ্রক্স প্রাইস বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর আমি offer ছাড়াই বলছি, অফারে কিন্তু আরও কম হয়ে যাবে। তো নেক্সট আরেকটা আমরা পলারিং দেখতে পাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছি সাদা আর লালের কম্বিনেশনে রয়েছে, আর গোল্ডের একটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার gold ওয়েট চলে আসছে 930 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 7200 টাকার মধ্যে। আর আপনারা যদি এই স্টোরটিতে আসতে চান, আমি ডেসক্রিপশানে এই ডিটেলস পুরো দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসের সঙ্গে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। নেক্সট সুন্দর একটা ক্লাসি লুকে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এটা যেহেতু কাস্টিং রিং, অল টাইম পরা যাবে এবং ওয়েটও একদম লাইট ওয়েট, যেটা চলে আসছে 1 গ্রাম 416 মিলিতে, আর প্রাইস চলে আসছে 10,700 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা ক্লাসি লুকে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, আর এটা হার্ট শেপ পাতা ডিজাইন রয়েছে। তো যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 477 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 18,600 টাকার মধ্যে। নেক্সট আবারও ডাবল হার্ট শেপের ওপর একটা সুন্দর ক্লাসি লুকে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি প্রথমে একটা হার্ট শেপ রয়েছে, তার ভেতরে আরেকটা হার্ট শেপ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 700 মিলি, আর প্রাইস চলে আসছে 12,800 টাকার মধ্যে। আর এই ভ্যালেন্টাইন স্পেশাল সুন্দর সুন্দর রিংগুলো কিন্তু রেগুলার সুন্দরভাবে ইউজ করা যাবে। নেক্সট আবারও কিন্তু ডাবল হার্ট শেপের ওপরে সুন্দর একটা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই ডাবল হার্ট শেপের ডিজাইনটা একটু আগের থেকে অন্যরকম সুন্দর ক্লাসি লুকে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 180 মিলি এবং প্রাইস চলে আসছে 16,400 টাকার মধ্যে।
নেক্সট আবারও একটা ভ্যালেন্টাইন স্পেশাল সুন্দর ট্রিপল হার্ট শেপের ডিজাইনে আমরা দেখতে পাচ্ছি একটা রিংয়ের কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা, একদম ক্লাসি লুকে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 887 মিলি এবং প্রাইস চলে আসছে 14,200 টাকার মধ্যে। Next Senco gold and diamond recently launch করেছে একটা সুন্দর নিউ কালেকশন, যেটা লোটাস কালেকশন, তারই একটা সুন্দর ডিজাইনের রিং আমরা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং এটাও কিন্তু অল টাইমের জন্য খুবই সুন্দর একটা আইটেম এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 690 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 20,200 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর ক্লাসি লুকে কাস্টিংয়ের ওপরে রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম পরা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছি পাতার মোটিভের মতো ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে 2 গ্রাম 627 মিলি, যেখানে প্রাইস চলে আসবে 19,700 টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটা রিংয়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আর রিংয়ের মধ্যে দেখতেই পাচ্ছি সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে দেখতেই পাচ্ছি দুটো ফুলের মোটিভ দেওয়া রয়েছে। আর এটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট কভারেজ অনেকটাই বেশি। তো যার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 102 মিলি, মানে একদম লাইট ওয়েটের কভারেজ কিন্তু অনেক বেশি এবং প্রাইস চলে আসছে 15,700 টাকার মধ্যে। তো এই রকম লাইট ওয়েটের সুন্দর সুন্দর রিংয়ের কালেকশন কিন্তু এই স্টোরে রয়েছে। তো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করব অবশ্যই এই স্টোরটায় ভিজিট করুন। তো এবার আমরা লাইট ওয়েট ইয়াররিংসের কালেকশনগুলো দেখে নেব। তো ফার্স্টে আমরা যে ইয়াররিং টপসটা দেখতে পাচ্ছি, বেশ স্টার টাইপের একটা ডিজাইন করা রয়েছে আর এটা অল টাইম ইউজ করা যাবে। আর যারা ছোটোর ওপরে এরকম ইয়াররিং টপস পছন্দ করেন তারা এইরকম আইটেমগুলো অবশ্যই পছন্দ করবেন। এবং যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 330 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 9,890 টাকার মধ্যে। নেক্সট এবার রাউন্ড শেপের ওপরে সুন্দর একটা ডিজাইনের টপস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু কাস্টিংয়ে রয়েছে, অল টাইম ইউজ করা যাবে এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 365 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 17,600 টাকার মধ্যে। নেক্সট সুন্দর একটা পাতার ডিজাইনের ওপরে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা টপস, সুন্দর ক্লাসি লুকে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 413 মিলি আর যেখানে প্রাইস চলে আসছে 18,000 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর পাতা ও ফুলের ডিজাইনের ওপরে সুন্দর একটা কাস্টিংয়ের টপস দেখতে পাচ্ছি। আর যেহেতু কাস্টিংয়ের ওপরে রয়েছে এই আইটেমগুলো কিন্তু অল টাইম ইউজ করার জন্য খুবই সুন্দর একটা আইটেম। তো যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 456 মিলি আর প্রাইস চলে আসছে 18,300 টাকার মধ্যে।
নেক্সট এবার পিকক মোটিভের ওপর সুন্দর একটা নকশা ডিজাইন দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছি ছোট্ট একটা বল হ্যাঙ্গিং রয়েছে, আর এটাও কিন্তু কাস্টিংয়ের ওপরে অল টাইম ইউজ করা যাবে। তো যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 695 মিলি এবং যার প্রাইস চলে আসছে 20,100 টাকার মধ্যে। নেক্সট এবার বাটারফ্লাই ডিজাইনের ওপরে খুব সুন্দর একটা কাস্টিং টপস দেখতে পাচ্ছি, আর এটা senco gold অ্যান্ড ডায়মন্ডসের রিসেন্টলি লঞ্চ হয়েছে। মেরিপোজা কালেকশনের সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 290 মিলি এবং যার প্রাইস চলে আসছে 17,100 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা মেরিপোজা কালেকশনের ওপরে সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের ওপরে টপসের কালেকশন দেখতে পাচ্ছি, আর এটাও যেহেতু কাস্টিং অল টাইম কিন্তু ইউজ করা যাবে এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 940 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 21,900 টাকার মধ্যে। নেক্সট এবার কলকাট ডিজাইনের ওপরে সুন্দর একটা ক্লাসি লুকের টপসের কালেকশন দেখতে পাচ্ছি। নিচের দিকে দেখতেই পাচ্ছি একটা ছোট্ট বল হ্যাঙ্গিং রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 730 মিলি এবং প্রাইস চলে আসছে 20,300 টাকার মধ্যে। নেক্সট এবার লাইট ওয়েটের পাশার কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা যথেষ্ট কিন্তু কভারেজ আছে এবং এটা লেজার কাটিংয়ের ওপরে, তাই জন্য এত হালকা ওয়েটের রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 970 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 22,500 টাকার মধ্যে। নেক্সট এবার পাতার ডিজাইনের ওপরে আমরা দেখতে পাচ্ছি সুই ধাগার একটা কালেকশান। অনেকেই সুই ধাগা খুবই পছন্দ করেন এবং যথেষ্ট স্টাইলিশ, যারা একটু মডার্ন স্টাইলিশ পছন্দ করেন তারা এই রকম আইটেমগুলো কিন্তু পছন্দ করবেন এবং যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 880 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 36,000 টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট সেলাইয়ের ওপরে সুন্দর একটা স্লিক ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছি সুন্দর একটা সেলাইয়ের ডিজাইন করা রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছি তিনটে চেনের সঙ্গে ছোটো ছোটো বল দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে, একদম স্লিক আইটেম এবং যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 496 মিলি আর প্রাইস চলে আসছে 33,500 টাকার মধ্যে। নেক্সট এবার খুবই সুন্দর একটা স্টাইলিশ ডিজাইনের ওপরে বেশ ঝুলের ওপরে ইয়াররিংয়ের কালেকশন। যারা এরকম একটু লং ঝুলের ওপরে পছন্দ করেন ইয়াররিং পরতে এবং যারা মডার্ন আইটেম পরতে পছন্দ করেন তারা এই রকম আইটেম অবশ্যই পছন্দ করবেন এবং যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 94 মিলি এবং যার প্রাইস চলে আসছে 31,000 টাকার মধ্যে। নেক্সট আবারও লং হ্যাঙ্গিংয়ের ওপরে সুন্দর ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ রয়েছে, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা টেক্সচারের ডিজাইন দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 410 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 40,900 টাকার মধ্যে।
নেক্সট এবার সুন্দর একটা ক্লাসি লুকের লেজার কাটিংয়ের ওপরে হ্যাঙ্গিং ইয়াররিং দেখতে পাচ্ছি। এটাও কিন্তু যে কোনো অকেশনে সুন্দরভাবে পরা যাবে। আর দেখতেই পাচ্ছেন কভারেজ কিন্তু যথেষ্ট ভালো এবং তার সঙ্গে লাইট ওয়েট কালেকশন, এবং যার ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 770 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 43,600 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা মডার্ন লুকের উপরে কানবালার সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। আর এটা অনেকটাই জিওমেট্রিক শেপের উপরে রয়েছে এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রয়েছে, যথেষ্ট কভারেজ রয়েছে, তুলনামূলক অনেকটা লাইট ওয়েট, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 978 মিলি এবং প্রাইস চলে আসছে 52,800 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা মডার্ন লুকের ওপর খুব সুন্দর একটা কানবালার কালেকশান দেখতে পাচ্ছি। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 162 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 46,600 টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছেন এটাও মডার্ন লুকের ওপর রয়েছে 3 স্টেপ ইয়াররিং। যারা একটু হ্যাঙ্গিংয়ের ওপর পছন্দ করেন, মডার্ন আইটেম পরতে পছন্দ করেন, তারা এই রকম আইটেম পছন্দ করবেন এবং এটা কিন্তু যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু খুবই সুন্দর মানাবে। এবং যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 702 মিলি এবং প্রাইস চলে আসছে 58,200 টাকা অ্যাপ্রক্স। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।